তোমাদের প্রত্যেকের কাছে দোস্ত অনুরোধ, অবৈধ প্রেমে জড়াবা না, জিনার ব্যভিচারের রাস্তায় যেও না। ওয়ালা তাকরাবু জিনা, আল্লাহ কোরআনে বলছে, ও আমার বান্দা, জিনা ব্যভিচারের দিকে যেও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এটা বড় নিকৃষ্ট কাজ, এটা বড় মন্দ রাস্তা, এ রাস্তায় তুমি একেবারে ধ্বংস বরবাদ হয়ে যাও। আমার বাপ অনুরোধ করছি, এই নওজোয়ান, মোবাইলে সুখ পাবা না, উলঙ্গ ছবি দেখে সুখ পাবা না, আখেরাত তো বাদ দাও, আমি আনিসুর রহমান লিখে দিলাম, দুনিয়াতেও সুখ পাবা না। প্রিয় বন্ধু শুনো শুনো, নর্তকী দেখে সুখ মেলে না, দুনিয়াতেও না, দুনিয়াতেও না। জিনা ব্যভিচার দেখে, উলঙ্গ দৃশ্য দেখে, সুদ আর ঘুষ আর অবৈধ রোজগারি করে কবরে কিছু তো মিলবেই না, আখেরাতের কিছু তো মিলবেই না, দুনিয়ার সুখও মিলবে। আপনি দেখেন গিয়া হাসি, সিনেমার নায়িকার হাসি, সিনেমার নায়িকার হাসি ফরমালিন, ওই হাসির মধ্যে সুখ নাই। সুখ নাই দেখা সুখের আশায়, ভালোবাসা নাই দেখা দিন তারিখ ঠিক করে ভালোবাসার দিন ঠিক করছে, মূলত ভালোবাসা নাই দেখে। কথা বোঝেন নাই? জানোয়ারদের জীবনে কোনো ভালোবাসা নাই, এই জন্য ভালোবাসার দিন তারিখ ঠিক করছে। 14ই ফেব্রুয়ারি আমরা শুধু ভালোবাসবো, কারণ দিন তারিখ ঠিক করছি, বাকি তো সবসময় কার্য কেরাঙ্গালে করি, এই জন্য দিন তারিখ ঠিক করছি। অথচ যার ভিতরে এক সুতা ইমান আছে, এক বিন্দু ইমান আছে, মুসলমানের কোনো বাচ্চা যদি হয়, মুসলমানের কোনো ছেলে মেয়ে যদি হয়, তাহলে মুসলমানের বাচ্চার জন্য বিশ্ব ভালোবাসা দিবস নামে কোনো দিন থাকতে পারে না, পারে না, পারে না, কোনোভাবেই না, কোনোভাবেই না বেটা। ওইটা জানোয়ারদের ভালোবাসা হইতে পারে, কুকুর বিড়ালের ভালোবাসা হইতে পারে, কাফের মুশরিক বেঈমান ওদের ভালোবাসা হইতে পারে বেটা। ইমানদার আমরা মুসলমান, আমাদের আবার আলগা ভালোবাসা কি? আমি আমার আল্লাহকে ভালোবাসি প্রতিদিন, কথা বলে না কেন? আমি আমার রসুলকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার মাকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার বাবাকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার স্ত্রীকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার ছেলেকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার মেয়েকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার ভাই বোনকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার গ্রামবাসীকে ভালোবাসি প্রতিদিন। আমার আবার আলগা দিনে ভালোবাসার সবক শিখাইবা কার? কথা বলেন, আমার আবার আলগা ভালোবাসা কিতা? আলাদা একদিন হবে কেন?
এজন্য মুসলমানের ছেলেরা সতর্ক করলাম, আজকে গুনাহ কিন্তু গ্রামে গ্রামে আর শহরে শহরে সমান। শহরের যত ফ্যাশন গ্রামেও চলে, শহরের যত নোংরামি গ্রামে গঞ্জেও এখন কি। কাজে অনুরোধ আমার, যদি কেউ মুসলমানের বাচ্চা হয়ে থাকো, এখানে যারা বসছো তোমাদের কাছে বললাম, কেউ নিজের মোবাইলে 14ই ফেব্রুয়ারি নামে কোনোভাবেই ভাইয়া কোনো মেসেজ, কোনো ছবি, কোনো ফুল, কোনো ভালোবাসার কোনো শব্দ, ভালোবাসার কোনো বাক্য কোনো মেয়ের কাছে, কোনো অচেনা মেয়ের কাছে, অপরিচিত কারো কাছে, কারো কাছে আলাদাভাবে এই দিনের নামে কোনো ভালোবাসা সরবরাহ করা কোনো মুসলমানের বাচ্চার কাজ হইতে পারে না। আল্লাহ আমাদেরকে লজ্জা শরম দান করুক, আল্লাহ আমাদেরকে ঈমান আমলের তৌফিক দান করুক। আমার ভাইয়া, এটা জরুরি বিষয়, আজ সতর্ক করার এত দরকার হয়ে পড়ছে। বাংলাদেশের সংকোচ নাই, মা কি মনে করবে দূর, বাবা কি মনে করবে বাদ দাও, এলাকাবাসী কি বলবে ধর বাদ দাও, আমরা দুজন দুজনকে ভালোবাসি এটাই বড় কথা। এখানে মা কি আবার, এখানে বাবা কি আবার, এখানে গ্রামবাসী কি আবার, এখানে বংশমর্যাদা, এলাকার সম্মান গৌরব কি আবার, আমাদের ভালোবাসাই বড়। এই কথা যারা করছো ওরা আহ্বান জানাইছে এই বছর 14ই ফেব্রুয়ারিকে সামনে রেখে তারা দ্বিধাহীন ভালোবাসার গল্প, তোমরা কাছে আসো, গল্প জানাও, তোমাদের কাহিনী জানাও, তারা জানাইলে তারা পুরস্কার দিবে। জানেন আমার সন্তান মুসলমানকে কোথায় নামায় দিছে? অর্থাৎ ভালোবাসার মধ্যে কোনো দ্বিধা করবা না। এক সিনেমার নায়ক আমি পত্রিকায় পড়ছিলাম, হিন্দু নায়িকা, আরে হিন্দু মহিলাকে বিয়ে করছে কলকাতার। পরে জিজ্ঞেস করছে, আপনি হিন্দু মহিলাকে বিয়ে করলেন, আপনি মুসলিম? ওই লোক, ওই ডাকাত, ওই জানোয়ারে পরিষ্কার জবাব দিছে, ভালোবাসা কোনো জাতপাত মানে না, ভালোবাসায় কোনো জাতপাত নাই। এটা কুত্তা হোক, বিড়াল হোক, শুয়ার হোক, একটা উত্তালাইলে হয়েছে, এটা হতন লইয়া কথা। এটা কুত্তার লগে ঘুমাইছি না শুয়ারের লগে ঘুমাইছি, ভালোবাসার কোনো কি নাই, জাতপাত নাই। জাতপাত না মানে না, এটা কি মানুষ জাত না কুত্তার জাত, এতটা টোয়ানোর দরকার কি বলেন? নওজুবিল্লাহ। আর এটা বাস্তব তো, ইউরোপ আমেরিকাতে তো হাজার হাজার লাখ লাখ মহিলা মেয়ে কুত্তার লগে রাত কাটায়, কুকুর পালে, কুকুররে খাওয়ায়, কুকুররে গোসল করায়, কুকুররে গা ধোয়ায়। ইউরোপ আমেরিকা অ্যাভেলেবেল এটা।
তাহলে বুঝাই তো গেল কোনো জাতপাত নাই, মানুষ না কুকুর। কিন্তু মুসলমান আমাদের ভালোবাসার জাতপাত আছে কিনা বলেন না? আমাদের মধ্যে মা বাবা, পরিবার, এলাকা, প্রত্যেকের সম্মতি, ওদের দিকে নজর রাখা, এটা কি দরকার আছে কিনা বলেন? তাইলে স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন এক ছেলের জন্য উপযুক্ত হলে তার গোটা ফ্যামিলি তো তার জন্য ভাবে, ঠিক কিনা বলেন না? এক মেয়ে উপযুক্ত হলে তার গোটা ফ্যামিলি তো তার জন্য বিবাহের কথা ভাবে। তাইলে তুমি ভালোবাসার পরে যেই জিনিসের উদ্দেশ্য সাধনা, সেই ভালোবাসার ফলাফল স্বামী স্ত্রীর বন্ধন, সেটা তো মাই মিলাই দিবে, বাবাই তো চেষ্টা করে দিবে মেয়েটার জন্য, ছেলেটার জন্য। তুমি কেন নিজে এই নাফরমানি করছো? কথা বলেন না কেন? তুমি এই কেন অন্যায় করছো? তুমি কেন এই অবৈধ কাজ করছো? পৃথিবীর কোন মা বাপ তার সন্তানকে বিয়ে করাইতে চায় না উপযুক্ত অবস্থায় বলেন? কোন মা বাপ তার মেয়েকে বিয়ে দিতে চায় না? মা বাবার ঘুম হারাম হয়ে যায় মেয়েটা উপযুক্ত হইলে কখন মেয়েটাকে বিয়ে দিবে, ঠিক কি না বলেন না কেন? এটাই তো মা বাবার স্বভাব, এটাই তো পৃথিবীর আজকের একদিনের ঘটনা না। সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হাওয়া আলাইহিস সালাম থেকে নিয়ে যদি নারী পুরুষের এই সম্বন্ধ না হতো তো পৃথিবীর মানুষ এই পর্যন্ত আইতো? কথা বলেন না কেন? এই পর্যন্ত আসতাম আমরা? তাইলে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। অনেক ছেলে বসছো মাশাআল্লাহ। এজন্য ভাইয়া তোমাদেরকে বললাম, শুধু 14 ফেব্রুয়ারি নিয়ে কথা না, তোমাদের প্রত্যেকের কাছে দোস্ত অনুরোধ, অবৈধ প্রেমে জড়াবা না, জিনার ব্যভিচারের রাস্তায় যেও না। ওয়ালা তাকরাবু জিনা, আল্লাহ কোরআনে বলছে, ও আমার বান্দা, জিনা ব্যভিচারের দিকে যেও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এটা বড় নিকৃষ্ট কাজ, এটা বড় মন্দ রাস্তা, এ রাস্তায় তুমি একেবারে ধ্বংস বরবাদ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে আমাদের চোখ আমাদের দিল খুলে দিক, বলেন আমিন। আমি মূলত এবার যে আয়াতটা পড়ছি, এই আয়াতটার মধ্যে এই ভালোবাসার কথা, হ্যাঁ এই জন্য এটা পড়ছি। এগুলো এতক্ষণ বলার উদ্দেশ্য হইল এই আয়াতটাই ভালোবাসার আয়াত। বলেন আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের এই সূরা তাওবার এই 25 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুইটা ভাগ করছে আয়াতটাকে। আল্লাহ বলেন একদিকে আটটা জিনিস বলছে, কয়টা? আটটা। আল্লাহ বলছে এই আটটা জিনিস একদিকে, আর একদিকে তিনটা জিনিস বলছে। আল্লাহ বলেন এই আটটিকে তুমি বান্দা ভালোবাসো, আমার মানা নাই, তবে এইদিকে যে তিনটা, এই তিনটার ভালোবাসা এই আটটার চাইতে উপরে থাকতে হবে।
কথা বুঝছেন নি আপনি? এই আটটির প্রতি তুমি মনোযোগী হও, আগ্রহ থাকুক তোমার, আমার মানা নাই। তবে এই আটটির উপরে এই তিনটা জিনিসের ভালোবাসা উপরে থাকতে হবে বেশি। যদি এর উল্টা হয়, যদি এর উল্টো হয় মানে কি, ওই তিনটার ভালোবাসা নিচে নেমে যায়, আটটার ভালোবাসা উপরে উঠে যায়। আল্লাহ বলেন ফাতারাব্বাসু, তাইলে অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার আযাব আমার শাস্তি আসা পর্যন্ত অপেক্ষা করো, অচিরেই আমার আযাব আসবে, তুমি টের পাইবা আমি কি জিনিস। তাইলে আমি আপনাদের কাছে বললাম মহব্বত, ভালোবাসা। আল্লাহ তাআলা বলেন একদিকে আটটা, আরেকদিকে তিনটা। আল্লাহ বলেন ওই আটটাও থাকবে, মানা নাই, তবে তিনটা থাকবে উপরে। যদি উল্টা হয়ে যায় আমার শাস্তির অপেক্ষা করো, আমি কি দেব? শাস্তি। আটটা কি কি? এক নাম্বার, কুল ইন কানা আবাউকুম, আল্লাহ বলেন এ নবী বলে দেন, যদি তোমাদের ভালোবাসা হয় এই আটটি জিনিসের প্রতি। এক নাম্বার আবা উকুম, তোমাদের বাবা মা, বাবা মা, দাদা দাদি, নানা নানি, এরা মানে বাপ দাদা, সহজ কথা, কি বলেন না? এক। দুই, ও আবনা উকুম, তোমাদের সন্তানাদি, ছেলে মেয়ে, এদের প্রতি ভালোবাসা। তিন, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বোন, ভাই বেরাদর। কয়টা হলো? চার, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, স্ত্রী হলে স্বামী। আজওয়াজের মধ্যে দুটো অর্থ আছে, মানে জোড়া, তোমার জোড়া, তা তোমার, তুমি বেড হইতে হলে তোমার স্ত্রী, আর তুমি মহিলা হইলে তোমার কি স্বামী। জান্নাত তো পুরুষ নারী সবার জন্য দরকার না, কথা বলেন না? কোরআন পুরুষ নারী সবার জন্য না? হ্যাঁ, চারটা। পাঁচ নাম্বার, ও আশিরাতুকুম, তোমার আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, চাচা মামা ফুফা খালু, হ্যাঁ, এরা আত্মীয় স্বজন। কয়টা হলো কন? বাবা দাদা এক, সন্তানাদি দুই, ভাই বোন, স্ত্রী, আত্মীয় স্বজন। মানুষের মধ্যে এই পাঁচ আইটেমে সব পড়ে গেছে।